আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি শিক্ষা অধিদপ্তর অর্থাৎ প্রাইমারির শিক্ষক নিয়োগের কিন্তু সার্কুলারটা কিন্তু আগস্ট মাসেই আসছে। তো এটা কিন্তু বলে দেওয়া আছে প্রাথমিকে বড় শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, এটা 24শে আগস্ট, অর্থাৎ আজকে হচ্ছে 25শে আগস্ট, এটা অর্থাৎ 24শে আগস্টে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে। এখান থেকে আমরা সরাসরি আসি, সরাসরি হচ্ছে dhakamail.com আসি। আমরা এখান থেকে একটা নিউজ কিন্তু দেওয়া হয়েছে। সো এই মাসেই অর্থাৎ আজকে হচ্ছে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, অর্থাৎ আর মাত্র 3 দিন আছে। এই 3 দিনের বা 4 দিনের মধ্যেই সার্কুলারটা দিবে, এটা 100% শিওর আপনারা হয়ে থাকেন। অনেকেই বলতেছেন ভাই অনেকদিন থেকে আপনারা বলে থাকেন কিন্তু দিচ্ছে না। তো এটা কিন্তু আপনাদের যে বিষয়টা, এটা কিন্তু শিওর 100% আগস্ট মাসেই দিবে এবং এই সপ্তাহের মধ্যে দিবে, এই 26, 27, 28 এই তারিখের মধ্যে দিবে, আপনারা 100% শিওর থাকুন। এখন সার্কুলারটা প্রকাশ করা মাত্রই কিন্তু আপনারা কই দেখবেন, আপনারা কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো চ্যানেলটাতে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সার্কুলার প্রকাশ হওয়া মাত্র সবার আগে আমি আমার চ্যানেলে সার্কুলারটা প্রকাশ করব, কিভাবে আবেদন করবেন এই বিষয়টা বলবো এবং পাশাপাশি কোন জেলাগুলোতে নিয়োগ প্রকাশ করা হবে প্রথম ধাপে, এটা কিন্তু ধাপে ধাপে কিন্তু প্রকাশ করা হবে। তো কোন বিভাগ কোন কোন বিভাগ প্রকাশ করা হবে সেটা আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। তো ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন বিষয়টা জানতে পারবেন এবং এখান থেকে আবেদনের প্রসেসটা আপনারা বলতে পারবেন, এখান থেকে সবকিছু আপনি জানতে পারবেন। এবং পাশাপাশি বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শিক্ষা বিষয়ক 19তম নিবন্ধন, প্রাইমারি শিক্ষক নিয়ে সকল ধরনের আপডেট আপনি জানতে পারবেন। তো আমরা প্রথমে আগে নিউজটা দেখবো, তারপর বিষয়গুলো আলোচনা করব। তো এখানে দ্রুতই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 13,500 সহকারী শিক্ষক পদের বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অর্থাৎ এটা প্রথম ধাপে 13,500 কিন্তু নিয়োগ প্রকাশ করা হবে। পরবর্তীতে কিন্তু আরও যে শূন্য পদগুলো আছে এগুলো কিন্তু পর্যায়ক্রমে পর্যায়ক্রমে প্রকাশ করা হবে। তো শনিবার 23শে আগস্ট দুপুরে কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক ও কর্মকর্তার সঙ্গে মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্যে এই তথ্য জানান প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তো আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেন, বর্তমানে সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 13,500-এর বেশ কিছু সহকারী শিক্ষক শূন্যপদ রয়েছে। এই পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের আইনি বাধা নেই। অর্থাৎ এর আগে আপনার কিন্তু যে সার্কুলারগুলো ছিল, মানে যে পদসংখ্যা অর্থাৎ 60,000-এর যেটা প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক, এখানে আপনার যে আইনি ঝামেলাটা ছিল এটাতে কিন্তু আপনার 13,000-এর মধ্যে এটাতে কিন্তু কোনো ধরনের আইনি বাধা নাই, যার কারণে কিন্তু এটা কিন্তু দ্রুতই প্রকাশ করা হবে। তো নিয়োগ বিধিতে কিছুটা সংশোধন করার প্রস্তাবনা ছিল, সেটি অনুমোদনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি আরও বলেন, আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি, তাতে চলতি আগস্ট মাসেই অর্থাৎ আগামী 7 দিনের মধ্যে 13,000 শিক্ষক পদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। তো এটা কিন্তু বিষয়টা বুঝতে পারছেন, অর্থাৎ এটা হচ্ছে আপনার আগস্ট মাসের আর যে 5-6 দিন আছে, 7 দিনের মধ্যে কিন্তু একদিন চলে গেছে, তো আর কিন্তু 5 দিন আছে, তো এর মধ্যে কিন্তু এটা প্রকাশ করা হবে। তো আগামী ডিসেম্বরের মধ্যে নিয়োগের সব ধরনের কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ এখানে আপনি বিষয়টা বুঝতে হবে আপনাকে।
তো এটা হচ্ছে আপনার আবেদন প্রকাশ করার পর, মনে করেন আপনার এই সপ্তাহে আবেদনটা প্রকাশ করলো, এরপর আপনার ডিসেম্বরের মধ্যে কিন্তু পরীক্ষাও হবে। সো আপনার হাতে কিন্তু সময় আছে, আপনি যদি আজ থেকে ধরেন, আজ থেকে যদি আপনি ধরেন হাতে আপনার আছে 3 মাস, আপনি যদি আবেদন করেন আপনার হাতে আছে 3 মাস। আর যদি কারণ আপনার যদি আগস্টে প্রকাশ করে, সেক্ষেত্রে আপনার আবেদনের সময়সীমা থাকবে হচ্ছে আপনার সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত। তো সেপ্টেম্বরের 20 তারিখ বা 25 তারিখ পর্যন্ত যদি সময়সীমা থাকে, আবেদনের পরে আপনার হাতে থাকবে আর মাত্র 2 মাস, কারণ অক্টোবর আর নভেম্বর ছাড়া কিন্তু আপনার হাতে আর সময় নেই। সো আপনি এখন থেকে যদি ধরেন আজ থেকে নিয়ে, তাহলে আছে আর 3 মাস। তো 3 মাস আপনার প্রিপারেশনের সময় পাবেন, এর মধ্যে কিন্তু আপনার পরীক্ষাটা হবে এবং আবেদনটাও হয়ে যাবে। তো সবাই প্রধান অতিথি ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন পোদ্দার। তিনি বলেন, শুধু হাওর অঞ্চলে নয়, দেশের বিভিন্ন চরাঞ্চল, প্রত্যন্ত এলাকা, এমনকি গ্রাম হলেই সেখানে শিক্ষকেরা আর থাকতে চান না, তারা শহরে বদলি নিতে চান। তো হ্যাঁ, তারা শহরে বদলি নিতে চান। তো এখানে তারা শহরে বদলি নানা মাধ্যমে তদবির করেন, এতে বদলি তদবিরের চাপ বাড়ে, এটা আমাদের ব্যাপক সমস্যার মুখে ফেলে। এটা আসলে আমাদের সামাজিক ও রাজনৈতিক সমস্যা। তো এখানে কিন্তু আপনার বিষয়টা বলেই দেওয়া আছে সুন্দরভাবে। তো এখান থেকে হচ্ছে এই নিউজটা আমরা এতে বুঝলাম যেটা, তো এই মাসেই, চলতি মাসেই প্রকাশ করা হবে এবং আপনার 13,000-এর মতো প্রকাশ করা হবে। দ্বিতীয় ধাপে কিন্তু বাকি জেলাগুলো প্রকাশ করা হবে। অর্থাৎ এখানে প্রথম ধাপে কোন কোন জেলা সেটা এখন বুঝতে হবে। এটা কিন্তু আমি নিউজটা পাইছি, আপনাদেরকে বলে দিই। প্রথম ধাপে হচ্ছে 1 নম্বরে রংপুর জেলা, 2 নম্বরে হচ্ছে আপনার সিলেট জেলা এবং 3 নম্বর হচ্ছে বরিশাল জেলা। রংপুর, সিলেট, বরিশাল, রংপুর, সিলেট, বরিশাল বিভাগ, জেলা না সরি, রংপুর বিভাগ, সিলেট বিভাগ, বরিশাল বিভাগ। আবারও বলি, রংপুর বিভাগ, সিলেট বিভাগ, বরিশাল বিভাগ, এই 3 বিভাগে প্রথম ধাপে প্রকাশ করা হবে, পরবর্তীতে পরের ধাপগুলোতে প্রকাশ করা হবে। তো আপনারা যদি জানতে চান বা কবে সার্কুলারটা দেওয়া মাত্রই কিন্তু আপনারা জানতে পারবেন। আমাদের মাধ্যমে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা কিন্তু জানতে পারবেন। সার্কুলার প্রকাশ করা মাত্র সবার আগে আমরাই ভিডিও আপলোড দেবো এবং আমরাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং পাশাপাশি আমরা কিন্তু আপনাদের জন্য বিগত 2005 সাল থেকে নিয়ে রানিং সাল পর্যন্ত আমরা কিন্তু যে বিগত সালের প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু আমরা সিলেক্ট করে কমন যে প্রশ্নগুলো এগুলো তৈরি করতেছি, আমরা কিন্তু এগুলো আপলোড করে দেবো। সো আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।